তো হ্যালো গাইস, আমরা এর আগের এপিসোডে দেখছিলাম হাওচেন তৃতীয় পরীক্ষা শেষ করে রেজাল্ট নিয়ে সিংইউর কাছে যাচ্ছিল। ঠিক তখনই হাওচেন তার মায়ের সাথে সিংইউকে দেখে। হাওচেন ভেবেছিল সিংইউ তার মার কোনো ক্ষতি করার চেষ্টা করতেছে, এই কারণে হাওচেন সিংইউর সাথে লড়াই করতে শুরু করে। ওই লড়াইয়ের হেঁটে আসতেছে, সে আর কেউ না, সে হচ্ছে হাওচেনের টেম্পলের মাস্টার। ওই মাস্টারের সাথে ওই সব স্টুডেন্ট গুলো এসেছে যারা কিনা নাইট হতে চায়। তখন মাস্টার স্টুডেন্ট গুলোকে জিজ্ঞেস করে, তোমরা নাইট হতে চাও কেন? তখন তাদের মধ্যে একজন বলে, আমরা ডিমনের কথা শেষ হওয়ার আগে সিংইউ তার শক্তি দিয়ে চোখের পলকেই ওই ডিমন গিয়ে দাঁড়ায়। এটা দেখে ডিমন খুব ভয় পেয়ে যায়। এরপর ওই ডিমন পালানোর চেষ্টা করে, কিন্তু সিংইউ তার পিছু ছাড়ে না। সিংইউ তখন ডিমনকে বলতেছে, তুমি একটা দুর্বল ডিমন। এটা শুনে ওই ডিমন খুব রেগে যায়। রেগে গিয়ে নিচে থাকা সব ডিমনদের এনার্জি অ্যাবজর্ব করতে শুরু করে আর সিংইউকে বলে, আমি তো তোমাকে শেষ করেই দিব এখন। এরপর ওই ডিমন চিৎকার করে হাফ টু ড্রিল অ্যাটাক ব্যবহার করে দেয়। ওই অ্যাটাক সিংইউ তার এক হাত দিয়ে আটকানোর চেষ্টা করতেছে, আর তখনই ওই অ্যাটাকের কারণে সিংইউর বানানো ফরমেশন ভেঙে যায়। এটা দেখে ওই ডিমন খুব খুশি হয়। তখন ওই ডিমন হাসতে হাসতে সিংইউকে বলতেছে, তুমি আমাকে দুর্বল বলেছিলে না, এখন দেখো আমার পাওয়ার। আরো বলে, তোমাকে শেষ করার পর আমি এই পুরো শহর কবজা করে নিব। এটা শুনে সিংইউ খুব রেগে যায় আর সিংইউর সামান্য হালকা পাওয়ারের দ্বারাই ওই মনস্টারের করা হাফ টু ড্রিল অ্যাটাক নিমিষেই ধ্বংস করে দেয়। এটা দেখে ডিমন অবাক হয়ে যায়, কিন্তু এখনো ওই ডিমন সিংইউর কাছে হার মানতে চায় না। এরপর ওই ডিমন মুন ডিমনকে বলতেছে, তোমার সাহায্যের প্রয়োজন আমার। এরপর ডিমন হাতের ইশারা দিয়ে আকাশে একটা রাস্তা খুলে দেয়। তখনই ওই রাস্তা দিয়ে কিছু এনার্জি এসে ডিমনের উপর পড়ে। এখানেই শেষ হয়ে যায় এই এপিসোড। এরপর এই ডিমন আরো কত শক্তিশালী হতে পারে, আর সিংইউ কি এই ডিমনকে হারাতে পারবে, নাকি এই ডিমন এই পুরো শহরকে ধ্বংস করে দিবে, এটা জানতে পারবো আমরা এর পরের এপিসোডে। পরের এপিসোড দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করে অন্য এক বন্ধুকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।